আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন কিছু খাটের কালেকশন নিয়ে। আজকে দেখাবো এবং পাইকারি দাম বলে দেবো। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এটি একটি দেড় ইঞ্চি থিকনেসের খাট, যা দেড় ইঞ্চি বোর্ডের উপরে খোদাই করে নকশা করা হয়েছে, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। সুন্দর ডিজাইনের এই খাটটি কিনতে আপনাদেরকে গুনতে হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পাশে আরেকটি খাট দেখছেন, এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুইয়ের বোর্ডের ওপরে খোদাই করে খুবই সুন্দরভাবে নকশাটি করা হয়েছে, যার সামনে এবং পেছনে কিন্তু সেম ডিজাইন হবে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আকাশি কাঠের তৈরি দুইয়ের বোর্ডের ওপরে খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স আরেকটি খাট দেখছেন, যার পেছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই অসাধারণ ডিজাইনের ফুল বক্স খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। নকশাগুলো দেখেন খুবই চমৎকারভাবে দুইয়ের বোর্ডের ওপরে ফুটে তোলা হয়েছে। এটা সম্পূর্ণ হাতের নকশা, মেশিনের নকশাও হয় কিন্তু মেশিনের নকশা আমাদের এখানে কম চলে, তাই হাতের নকশা করা হয়েছে। পাশে আরেকটি ডিজাইন দেখছেন, এটিও দুইয়ের বোর্ডের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, যার সামনে পিছনে সেম ডিজাইন। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট কম তাদের জন্য খাট রয়েছে। এই যে চমৎকার ডিজাইনের একটি লাভ শেপের খাট দেখছেন, এটা দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি বোর্ডের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটি খুবই চমৎকার একটি ডিজাইন, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই খাটটির সামনে এবং পেছনে কিন্তু সেম ডিজাইন হবে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট। এক কথায় মজুরির দামে খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে দেশের চৌষট্টিটি জেলার যে কোনো জেলা থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে খাট কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি দুইয়ের বোর্ডের উপরে খোদাই করে নকশা করা আরেকটি চমৎকার ডিজাইন দেখছেন, নিউ মডেলের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটারও কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন হবে। চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই খাটটি নিতে পারবেন। যাদের বাজেট কম তারা এই খাটটি নিতে পারেন। সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাভ শেপের দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় খাট পেয়ে যাচ্ছেন। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে। এখানে আসলে ফার্নিচারগুলো পেয়ে যাবেন একদম পাইকারি দামে। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে।
আকাশি কাঠের তৈরি দেড় ইঞ্চির বোর্ডের উপরে খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স আরেকটি খাট দেখছেন, এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার পপুলার একটি ডিজাইন, একদম নিউ মডেলের এই খাটটি সাত হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যারা ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। আর কুরিয়ারে ফার্নিচার কিনতে হলে সারা বাংলাদেশ মাত্র দুই হাজার টাকায় খাট পৌঁছে যাবে ইনশাল্লাহ। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার পিছনে কোনো নকশা হবে না, শুধু সামনে নকশা, সিম্পলের ভেতরে গর্জিয়াস সুন্দর ডিজাইনের এই খাটটি কিনতে আপনার গুনতে হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন বগুড়াতে। আকাশি কাঠের তৈরি দুইয়ের বোর্ডের উপরে খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন, বক্সে দুই পাশে ডয়ার হবে, মাঝখানে গ্লাস। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। পাশে আরেকটি ডিজাইন দেখছেন, এটাও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের উপরে খোদাই করে নকশা করা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, যার বক্সে কিন্তু ডয়ার পেয়ে যাচ্ছেন, পেছনে সামনে সেম ডিজাইন ফুল বক্স। এই খাটটির দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আরেকটি নতুন ডিজাইনের খাট দেখছেন, এটাও আকাশি কাঠের দুইয়ের বোর্ডের উপরে কাজ করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, তার সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে দুই পাশে ড্রয়ার, তালা চাবি, মাঝখানে গ্লাস হবে, সেম ডিজাইন, সামনে পিছনে ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে যদি জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। আর কুরিয়ার চার্জ দুই হাজার টাকা সারা বাংলাদেশ।